যারা ডেন্ড্রাইট শুঙে, যদি রাত করে দেখলে না, তারা 8টার পরে তিন চারটা যুবক এক জায়গার মধ্যে খাড়া হয়ে রয়েছে আন্ধারের মধ্যে, তে জানবান যেন ডেন্ড্রাইট হইতাছে। এই কাগজের মধ্যে ডেন্ড্রাইট লইয়া হেরা মাহেরা হুঙ্গে। এটা যদি একদিন যদি হিরোইন খাইবার না পায়, ডেন্ড্রাইট লইবার না, বেশি লইবার না পায়, কি করে জানো? মুখদা নাকদা ঝুলা পড়ে আর উ উ উ কুত্তার মতন কুহায়। মুহতারাম আজিজ ও দোস্ত, 4 নম্বর পবিত্রতা হলো চোখের চাউনি, মুখের ভাষা, অন্তরের অনুধাবন, লজ্জা স্থান। এই চারটা বস্তু একসঙ্গে পবিত্র হইলে, এই চারটা পবিত্রতা আল্লাহ বলেছেন, দুইটা কাজ করলে তোমাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই দুইটা কাজ করলে আল্লাহ ভালোবাসবে, একটা হলো তওবা আর একটা পবিত্রতা।